শেষ নয় যেন বন্ধু, আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধুর। এখনো অনেক কথাটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় বন্ধু, আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধুর। দিগন্তে গাড়া আমাদের সারা পেয়ে সাতটি রঙের ঘোড়ায় চাপাই দিন, তুমি আলো আমি আধারের আলো পেয়ে আনতে চলেছি লাল টুকটুকে দিন। আমাদের গান ব্যারিকেড ভাঙা উঠবে, শত সহস্র ভাঙা চোরা মুখে ফিরবে, খুব দিগন্ত লাল হয়ে গেলে ওই সেই সোনালি ডানার চিল বন্দরে ফিরবে। সবার জন্য এই পৃথিবীর গান গায়, শোণিত কণায় শিকল ভাঙার মন্ত্র, ঝড় তুলে দিন বদল হবে বন্ধু, আসবে তোমার আমার সমাজতন্ত্র। এখনো অনেক কথাটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় যেন বন্ধু, আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধুর। এখনো অনেক কথাটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় বন্ধু, আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধুর। এসো হে বন্ধু গানে গানে বলা যাক না, ঘুরিয়ে দেব শিকল ভাঙার মন্ত্র, আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র, আমার দেশে সকলে খেতে পায় কি বন্ধু, এ দেশ তোমার তুমি কি ভাবছো? সময় চলেছে সামনের দিকে চলতে, জানালার কাছে বৃথায় করেছো মাপজোক, এখনো অনেক কথাটা বাকি হয়তো, এখানে সব শেষ নয় যেন বন্ধু, আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু। একসাথে এখনো অনেক কথাটা বাকি হয়তো,
এখানে সব শেষ নয় যেন বন্ধু,
আমাদের চোখে স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধুর, রাত্রির পথ হোক না যত বন্ধুর, রাত্রির পথ হোক না যত বন্ধু।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।